আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে এখনও পাওয়া যাচ্ছে Suzuki Gixxer Fi ABS 2024 সালের লাস্টের দিকে পারচেস করা একটি বাইক। মূলত আপনারা যারা fresh condition brand new showroom condition bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের Bike Network Savar এর শোরুমে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই বাইকটি কিন্তু 2 বছর রেজিস্ট্রেশন করা আছে এবং 2 বছর ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট card সব কিছু কিন্তু রেডি আছে। অতএব এই বাইকটি যদি আপনি ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে মালিকানা ট্রান্সফার কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারবেন। আর এই বাইকটি কিন্তু 2024 সালের লাস্টের দিকে পারচেজ করা হয়েছে। একেবারে ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে Bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও এই বাইকটি কিন্তু 2024-এ মডেল এবং র্যাঙ্ক করার লোগো সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই বাইকটি কিন্তু 2 বছরের ট্যাক্স টোকেন এবং প্রথম মালিকানাধীন বাইক। এছাড়াও এই বাইকটি এখনও কিন্তু ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে এবং এই বাইকটির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দুইটি চাবি এবং বাইকটি কিন্তু রান করেছে 3000 সামথিং কিলোমিটার এবং বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটি কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের একটি বাইক এবং টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। আর এই বাইকটির সাথে কিন্তু এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই বাইকটি কিন্তু ঢাকা মেট্রো মিরপুর বিআরটির নাম্বার এবং এই বাইকটি কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে এবং এই বাইকের স্মার্ট কার্ড রেডি আছে। অতএব আপনার বাইকটি শোরুমে এসে দেখে টেস্টার দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এছাড়াও এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত ইঞ্জিন কিন্তু খোলানো হয়নি। খুবই স্মুথ সাউন্ড এবং বাইকের ইঞ্জিন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন এবং 1000 ml engine oil. অতএব এই বাইকটি আপনি তাড়াতাড়ি পারচেস করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিত জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।